জনাব আব্দুল্লাহ সাহেব লক্ষ্মীপুর থেকে আপনি প্রশ্ন করেছেন, মুহতারাম মুফতি সাহেব, ফরজ নামাজের সালাম ফিরিয়ে প্রথমে একবার আল্লাহু আকবার, এরপর তিনবার আস্তাগফিরুল্লাহ বলা সুন্নত কি না? প্রিয় দিনী ভাই, আপনার এই প্রশ্নের উত্তরে আমরা বলবো, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফিরানোর পর তিনবার আস্তাগফিরুল্লাহ পড়া মুস্তাহাব, যা নির্ভরযোগ্য হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু গ্রহণযোগ্য মত অনুযায়ী এ সময় একবার আল্লাহু আকবার বলার আমলটি মুস্তাহাব হওয়া প্রমাণিত নয়। আর যারা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ বুখারীতে বর্ণিত হাদিস দ্বারা এটা মুস্তাহাব হওয়ার ব্যাপারে দলিল পেশ করেন, সেখানে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে জিকিরের মাধ্যমে নামাজ শেষ করা হতো। উক্ত হাদিসটির মাধ্যমে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর আল্লাহু আকবার বলার আমলটি সাব্যস্ত হয় না। কেননা সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারিতে উক্ত হাদিসটির কয়েকটি উত্তর দিয়ে এটা নিশ্চিত করা হয়েছে যে উল্লিখিত আমলটি পূর্ববর্তী ওলামায়ে কেরাম ও ফকিহগণ সহ কারো কাছেই মুস্তাহাব হিসেবে সাব্যস্ত হয়নি।